সুন্দর বাবুর কাছ থেকে কিছু শুনে নেব। তার আগে
কাদিলপুর নবীন সংঘ আয়োজিত সর্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পুজো ও নবান্ন উৎসবের রজত জয়ন্তী বর্ষপূর্তি অনুষ্ঠান আজ 16ই জানুয়ারি বৃহস্পতিবার তৃতীয় দিন। আজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই মহতী রক্তদান উৎসবের শুভ সূচনা করেন ঘাটাল মহকুমার মহকুমা আধিকারিক মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহাশয়। উনি ওনার বক্তব্যে নবীন সংঘকে এবং সকল রক্তদাতাকে উৎসাহিত ও প্রশংসিত করেন। সাধারণ মানুষকে রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতন করেন এবং গ্রামে গ্রামে বিভিন্ন সংস্থাকে এরকম উদ্যোগ আরও বেশি বেশি করে নেওয়ার জন্য আহ্বান জানান। রক্ত সংগ্রহ করতে এসেছিলেন মেদিনীপুর ব্লাড ব্যাংকের প্রতিনিধিগণ। রক্তদাতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। 72 জন রক্তদাতা রক্তদান করতে আসেন, কিন্তু নানান কারণে ছজনের রক্ত সংগ্রহ করা যায়নি। মোট রক্ত সংগ্রহ করা হয় 66 জনের। এনাদের মধ্যে মহিলা ছিলেন 17 জন। সমাজের প্রতি দায়বদ্ধতা নবীন সংঘের অঙ্গীকার। সমাজের একজন মানুষেরও রক্তের অভাবে যাতে মৃত্যু না ঘটে, সেই উদ্দেশ্যেই নবীন সংঘের এই মহতী আয়োজন। সেই কথাই জানান ক্লাবের কর্মকর্তারা। এই রক্তদান ছাড়াও রজত জয়ন্তী বর্ষকে স্মরণীয় করে রাখতে নবীন পাতা স্মরণিকা প্রকাশিত হয়। এছাড়াও তাদের আয়োজনে ছিল সর্প সচেতনতা শিবির, কীর্তন গান পরিবেশন ও নরনারায়ণ সেবা, শিশু নাটক, নাচ গান আবৃত্তি, দিবারাত্রি ভলিবল টুর্নামেন্ট, শিশু স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থদের বস্ত্র বিতরণ, নানান বিনোদনমূলক প্রতিযোগিতা। এছাড়াও টেলিস্কোপে চোখ রেখে মহাকাশের মহাজাগতিক দৃশ্য দেখার জন্য জনসাধারণের উৎসাহ দৃষ্টি কেড়েছিল।
কাদিলপুর নবীন সংঘ তাদের লক্ষ্মীনারায়ণ পুজো উপলক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছে। শুধু রক্তদান শিবির নয়, নানাবিধ সামাজিক কাজ, নরনারায়ণ সেবা ইত্যাদি আছে। তার মধ্যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, খুব ভালো লাগছে আসতে পেরে। মেদিনীপুর ব্লাড ব্যাংক থেকে ডাক্তারবাবুরা এসেছেন রক্ত নেওয়ার জন্য, ভালো সংখ্যায় রক্তদান হচ্ছে। আমরা আশা করব দিনের শেষে 50-এর বেশি রক্ত সংগ্রহ করা যাবে। এই প্রত্যন্ত এলাকায় এরকম আয়োজন সত্যি নজিরবিহীন, খুব ভালো লাগছে আসতে পেরে।
আপাতত এখন কতজন রক্ত দিচ্ছে?
এখন 13 জন রক্তদান করেছেন, অনেকে আসছেন রক্ত দিতে। আমরা অনুরোধ করব সবাইকে এবং এই ক্লাবের মেম্বারদেরকে যাতে করে 50-এর বেশি রক্তদান সংগ্রহ করা যায় আজকে।
নামটা?
আমার নাম সুমন বিশ্বাস, আমি ঘাটালের এসডিও।
বলুন এই জায়গাটা ব্যাপারে।
এই জায়গাটা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার কাদিলপুর গ্রাম, একটি বর্ধিষ্ণু গ্রাম। এখানে প্রাইমারি স্কুল আছে। অদূরেই পূর্ব প্রান্তে কাঁসাই নদী, গ্রামের পূর্ব প্রান্তে কাঁসাই নদী।
এই ক্ষেত্রটি বেশ, দুটি প্রাচীন বটগাছ আছে, সামনেই প্রাথমিক বিদ্যালয়। খুবই বর্ধিষ্ণু গ্রাম বিভিন্ন দিক দিয়ে, কৃষি প্রধান এলাকা, কিন্তু গ্রামের উন্নয়নের জন্যে এখানকার অনেক যুবকরা তারা প্রবাসে বিভিন্ন জীবিকায় তারা ব্যস্ত। তারা এই পুজোর সময় বর্ষ শেষে অবশ্যই উপস্থিত হয়। সব ছেলেরা, সব বাড়ির মানুষরা এই উৎসব উপভোগের জন্য হাজির হয় এবং আরেকটা উৎসবে অবশ্যই হাজির হয়, সেটা হচ্ছে এখানকার বৈশাখী গাজন। তখন বৈশাখী গাজন হয়, বালক গাজন। এখানে প্রায় সব থাকে ওই 16 বছর 17 বছরের, 16 বছর 17 বছরের বয়সের ছেলেরা তারা গাজনে ভোক্তা থাকে। ওই গাজন, বৈশাখী গাজন, গাজনের শেষে হয় পিঠফুড়া, জিভফুড়া সহ মেলা বসে, নানান উৎসব অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর ওই গাজন শেষেই জ্যৈষ্ঠের প্রথমে শুরু হয় শীতলা মায়ের আরাধনা। এটা গ্রামের শীতলা মা বলে পরিচিত। গ্রামবাসীরা তাদের সব্বার ঘরের সাহায্য সহযোগিতা নিয়ে গ্রামবাসীরা পূজার ব্যবস্থা করেন, পূজা হয়। আবারও বলছি যে গ্রামটি বর্ধিষ্ণু সমস্ত দিক দিয়েই। এখানে মানুষগুলি খুবই সামাজিক এবং খুবই মিশুক, খুবই হৃদয়ের মানুষ, ভালো লাগে।
আজকে এই পুজোটা কি পুজো, মানে নবীন উৎসব?
এটা এখানে একটা নবীন সংঘ ক্লাব গঠিত হয়েছে। এই ক্লাবটা হয়েছে 1994 থেকে। সেই ক্লাবের উদ্যোক্তারা একটু একটু করে শুরু করে। এখানে কোনো সরস্বতী, এখানে কোনো পুজো ছিল না। ছেলেরা বলল, আমরা একটা সারা বছরের শেষে একটা উৎসব করব, আনন্দ করব। তারা সরস্বতী পূজা শুরু করলো। সরস্বতী পূজা করলো দু চারজন। শুরু করার পরেই সেখানে এসে ভিড় করলো অন্যান্য যুবকরা যে আমরাও তোদের সঙ্গে লাগবো। চালা বেঁধে সরস্বতী পূজা হতো। তারপর এটা ওই শতাব্দীর শেষের দিকে, 99 সালের দিকে, 1999-এ ভাবলো যে সরস্বতী পূজা তো প্রায় বাড়িতে বাড়িতে হয়, স্কুলে হয়, অন্যান্য ক্লাবে হয়, তো আমরা এই সরস্বতী পূজা বাদ দিয়ে আমরা নবান্ন উৎসব করব বলে তারা এই ভাবনা নিয়ে তারা ব্যবস্থা করলো এই নবান্ন উৎসব। এই কার্তিক মাসের শেষে নূতন ধানে নবান্ন এবং সাথে লক্ষ্মীনারায়ণের পুজো।
লক্ষ্মীনারায়ণের পুজো করে নবান্ন উৎসব এটা শুরু হয়েছে ওই 99 বা 2000 সালের দিকে, এবং তাতে করে একটু একটু করে প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়। সেই অনুষ্ঠান হতে হতে এটা 25 বছর পূর্তি হলো। এবছর ছিল অনুষ্ঠানের প্রচণ্ড প্রচণ্ড সংখ্যায় বেশি উৎসব অনুষ্ঠান।
কত বছর অনুষ্ঠান ছিল?
এই অনুষ্ঠানটা 25 বছর, 25 বছর পালিত হলো। এই 25 বছর পূর্তি অনুষ্ঠান হচ্ছে। এবছর অনুষ্ঠানের সংখ্যা ছিল বেশি, আনন্দ উৎসবের সংখ্যা ছিল, রক্তদান শিবির, তারপর কীর্তন গান, তারপর প্রসাদ ভোজন।
আজকে কি ছিল?
আজকে ছিল রক্তদান শিবির।
আচ্ছা, কে এসেছিল কে?
এসেছিল মেদিনীপুর থেকে মেডিকেল ক্যাম্প এসেছিল, উদ্বোধন করলেন আমাদের মহকুমা শাসক, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়, উনি উদ্বোধন করলেন। এখানে আশা করা যাচ্ছে 50টির উপরে রক্তদাতার দান করবেন, অন্তত 50-এর বেশি হয়ে যাবে, এটা আশা করা যাচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শচীদুলাল সামন্ত।
পরিচয়?
পরিচয়, আমি ডিএমএস পাস করে একটু লেখাঝোকা, আমাকে সবাই কবি আর সাংবাদিক বলেন, তা আমি কিছু লেখাঝোকা করি। বইও আমার বেশ কিছু বেরিয়েছে, 8-10টি প্রবন্ধের, কবিতার, নানান বিষয়ে। তবে আমার যাত্রা থিয়েটার আমি লেখালেখি করি না, প্রবন্ধ কবিতা।
নামটা আরেকবার।
আমার নাম শচীদুলাল সামন্ত।
ধন্যবাদ।